নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার শ্রী শ্রী ম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের কথামৃত থেকে আপনাদের সামনে পাঠ করব। আজকেও তৃতীয় পরিচ্ছদের, আগের দিন একটু করেছিলাম, আজকে আবার শেষের অংশটা করব। জ্ঞানযোগ, ভক্তিযোগ ও কর্মযোগ সমন্বয়। এক ঈশ্বর, তার ভিন্ন নাম, জ্ঞানী, যোগী ও ভক্ত। তো সকলের আশীর্বাদ নিয়ে আজকের পাঠ শুরু করছি। অবশ্যই শ্রী শ্রী মা, ঠাকুর এবং স্বামীজিকে আমার শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করলাম। ঠাকুর একটু প্রকৃতিস্থ হইয়াছেন। তিনি বলিতেছেন, তবে একটি কথা আছে, ভক্তের হৃদয় তার আবাসস্থান। তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্ত হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোনো জমিদার তার জমিদারির সকল স্থানেই থাকিতে পারে, কিন্তু তিনি তার অমুক বৈঠকখানায় প্রায়ই থাকেন। এই লোকে বলে ভক্তের হৃদয় ভগবানের বৈঠকখানা। মানে কোনো জমিদার সকল স্থানেই থাকেন, কিন্তু তার নির্দিষ্ট একটি বৈঠকখানা আছেন যেখানে তিনি প্রায়শই থাকেন, কারণ সেটা তার প্রিয় জায়গা। তো তেমনই ভক্তের হৃদয় তার হচ্ছে প্রিয় জায়গা, তাই তিনি সেখানে বেশি করে থাকেন আর কি, প্রায়শই থাকেন। জ্ঞানীরা যাকে ব্রহ্ম বলে, যোগীরা তাকেই আত্মা বলে, আর ভক্তেরা তাকেই ভগবান বলে। একই ব্রাহ্মণ যখন পূজা করে তার নাম পূজারী, আবার যখন রান্না করে তার নাম রাঁধুনি, রাঁধুনি বামুন। যে জ্ঞানী জ্ঞানযোগ ধরে আছে সে নেতি নেতি এই বিচার করে। ব্রহ্ম এ নয়, ও নয়, জীব নয়, জগৎ নয়। এইরূপ বিচার করতে করতে যখন স্থির হয় মনটা, মনের লয় হয়, সমাধি হয়, তখন ব্রহ্মজ্ঞান হয়। ব্রহ্মজ্ঞানী ঠিক ধারণা ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, নামরূপ এসব স্বপ্নবৎ। ব্রহ্ম কি যে তা মুখে বলা যায় না, তিনি যে ব্যক্তি তাও বলবার জো নাই। মানে ব্রহ্ম যে কি তা কিন্তু মুখে বলবার জো নেই, তিনি যে একজন ব্যক্তি বিশেষ তাও তো নয়। মানে বলছে যারা <clears throat> মানে একই ব্রাহ্মণের ভিন্ন ভিন্ন নাম হয়, যখন সে পূজা করে তখন সে পূজারী, আবার যখন সে রান্না করে তখন সে রাঁধুনি বামুন। আর জ্ঞানী যে লোক সে হচ্ছে জ্ঞানযোগ ধরে আছে, সে এটা ওটার বিচার করে, এটা ও নয়, ব্রহ্ম নয়, ওই নয়, জীব নয়, জগৎ নয়, সে এরকম নানান রকম বিচার করার পর যখন তার মন স্থির হয়, লয় হয়, তখন সে আস্তে আস্তে ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, ব্রহ্মজ্ঞানের ঠিক ধারণা ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, নামরূপ এসব স্বপ্নবৎ।
ব্রহ্ম যে কী তা কিন্তু মুখেও বলা যায় না। জ্ঞানীরা ঐরূপ বলে, যেমন বেদান্তবাদীরা। ভক্তেরা কিন্তু সব অবস্থায় লয়, কিন্তু যারা ভক্ত তারা কিন্তু সব কিছুকেই মেনে নেয়, লয়। জাগ্রত অবস্থাও সত্য বলে, জগৎকে স্বপ্নবৎ বলে না। ভক্তেরা বলে এই জগৎ ভগবানের ঐশ্বর্য। আকাশ, নক্ষত্র, চন্দ্র, সূর্য, পর্বত, সমুদ্র, জীব, জন্তু, এ সব ঈশ্বরের সৃষ্টি, তারই ঐশ্বর্য। তিনি অন্তরে হৃদয়ের মধ্যে আবার বাহিরেও, মানে তিনি আছেন অন্তরের মধ্যেও, হৃদয়তেও আছেন, আবার বাহিরেও আছেন। উত্তম ভক্ত বলে তিনি নিজে এই চতুর্বিংশতি তত্ত্ব জীবজগৎ হয়েছেন। ভক্তের স্বাদ যে চিনি খায় সে কিন্তু চিনি হতে ভালোবাসে না। ভক্তের ভাব কিরূপ জানো? হে ভগবান, তুমিই প্রভু, আমি তোমার দাস, তুমিই মা, আমি তোমার সন্তান, আবার তুমিই আমার পিতা বা মাতা, তুমি পূর্ণ, আমি তোমার অংশ। ভক্ত এমন কথা বলতে ইচ্ছা করে, ও ভক্ত এমন কথা বলতে চায় না যে আমিই ব্রহ্ম। যিনি ভক্ত হবেন তিনি কিন্তু কখনো বলবেন না যে আমিই ব্রহ্ম। তিনি বলবেন তুমি মা, আমি তোমার সন্তান, তুমি পূর্ণ, আমি তোমার অংশ, তুমি পিতা মাতা, তুমি সব কিছু। এটা হচ্ছে ব্যাপার। ভক্তের হৃদয়ে এটাই মানে আসে আর কি। ভক্তের কিন্তু কখনো বলতে ইচ্ছা করে না যে আমি ব্রহ্ম। যোগীরাও পরমাত্মাকে সাক্ষাৎকার করতে চেষ্টা করেন। উদ্দেশ্য জীবাত্মা ও পরমাত্মার যোগ। মানে যিনি যোগী তিনিও পরমাত্মার মানে দর্শন চান, সাক্ষাৎকার করতে ইচ্ছা করেন। যোগী বিষয় থেকে মন কুড়িয়ে পরমাত্মাতে মন স্থির করতে চেষ্টা করে। তাই প্রথম অবস্থায় নির্জনে স্থির আসনে অন্যমনস্ক হয়ে ধ্যান চিন্তা করে। মানে প্রথম প্রথম তিনি নির্জনে ধ্যানের চিন্তা করে, নির্জনে যেখানে মানুষজন থাকে না সেরকম জায়গায়। কিন্তু একই বস্তু, নাম ভেদ মাত্র। তিনি মানে সমস্ত কিছু বোঝার পরে তখন তিনি বোঝেন যে তিনি একই বস্তু, নাম ভেদ মাত্র। যিনি ব্রহ্ম তিনিই আত্মা, তিনিই ভগবান। ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, যোগীরও পরমাত্মা, ভক্তের ভগবান। মানে ব্রহ্মজ্ঞানীর ব্রহ্ম, ব্রহ্ম যে যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছেন তিনি যে ব্রহ্ম, আবার তিনিই কিন্তু যিনি যোগী তার হচ্ছে পরমাত্মা, আবার যে ভক্ত তার ভগবান। এসবই কিন্তু এক। তার মানে একই ঈশ্বর, তার ভিন্ন ভিন্ন নাম। সুন্দর করে ঠাকুর বুঝিয়ে দিয়েছেন। তো চললাম আজকে পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা বা পাঠ নিয়ে।